আসসালামু আলাইকুম, সবুজ বাংলা সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ সাখাওয়াত হোসেন, সাথে আছেন গাজী সাখাওয়াত হোসেন। সাখাওয়াত ভাই, ভারত পাকিস্তান যু*দ্ধের দা*মা*মায় এশিয়ান ক্রিকেট কি কি সংকট হতে পারে?
ধন্যবাদ। সময় উপযোগী একটা ব্যাপার নিয়ে আমরা আলোচনা করছি। দেখেন, ক্রিকেট, ফুটবল, অলিম্পিক বা অন্য যে কোনো ক্রীড়া ইভেন্টই হয় মানুষের সাথে মানুষের সম্পর্কটাকে বৃদ্ধি করার জন্য, মানুষের সাথে মানুষের সম্পর্কটাকে, একটা দেশের সাথে আরেকটা দেশকে সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। কিন্তু আমরা যদি হচ্ছে এখন যে পরিস্থিতি চিন্তা করি, যেখানে জীবনই অনেকটা সংকট, জীবন কীরকম সংকটময় অবস্থানের মধ্যে যাচ্ছে, আমরা যদি একটু ম্যাচের দিকে লক্ষ্য করি, করাচি কিংস এবং পেশোয়ার জালমি ম্যাচ কিন্তু স্থগিত হয়ে গেছে। গতকাল খেলার মাঝখানে পাঞ্জাব কিংস ইলেভেন পাঞ্জাব যখন হচ্ছে দশ ওভার এক বল খেলার পরে একশো বাইশ রানের মতো একটা ইনিংস হয়, তখন খেলার মাঝখানে ড্রোন হামলা হয় এবং এই হামলার রেশে ওই খেলাটা হচ্ছে স্থগিত হয়ে যায়। এখন পরিস্থিতি যেরকম অবস্থা দিয়ে যাচ্ছে, শুধুমাত্র যে আইপিএল বা পিএসএল স্থগিত হবে বিষয়টা এরকম না। এখন মানে সমস্যাটা বাড়তে বাড়তে এমন অবস্থায় চলে গেছে যে আমরা যে সামনে পাকিস্তানের সাথে যে সফরটা করবো সেটা স্থগিত হওয়ার সম্ভাবনা আছে এবং আগস্টে হিন্দুস্তান টাইমস আমাদেরকে যেমনটা জানিয়েছেন ওই সিরিজটা হচ্ছে না, না হওয়ার সম্ভাবনাটাই বেশি। এবং এশিয়া কাপ যে খেলাটা হওয়ার কথা সেটা না হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে, কারণ জীবনের দাম সবচেয়ে বেশি এবং আমাদের খেলা খেলোয়াড়দের নিরাপত্তা তো সবার আগেই।
সাখাওয়াত ভাই, নাহিদ রিশাদদের সর্বশেষ কি অবস্থা?
নাহিদ রিশাদদেরকে আজকে বিসিবি থেকে ফারুক আহমেদ, বিসিবি সভাপতি ফারুক আহমেদ একটা বিবৃতি দিয়েছেন। তিনি জানিয়েছেন নাহিদ রিশাদ সহ চল্লিশ জন বিদেশি খেলোয়াড়কে আজকে আরব আমিরাতে পাঠানো হচ্ছে। তো সেক্ষেত্রে এটা অবশ্যই একটা ভালো উদ্যোগ, যেটা আমি আপনাকে আগেই বলেছিলাম, যেখানে জীবন সংকটের মধ্যে পড়ে যেতে পারে সেই ধরনের সিচুয়েশন থেকে অবশ্যই তাদেরকে ব্যাটার জায়গাতে নিয়ে যাওয়াটা অবশ্যই খুব ভালো সিদ্ধান্ত এবং বিসিবির এই উদ্যোগের জন্য অবশ্যই বিসিবি সাধুবাদ পাওয়ার দাবিদার।
সাখাওয়াত ভাই, ফুটবল যুবাদের ম্যাচ ড্র এর কারণ কি? দুর্বল ট্যাকটিক্স?
এখানে যদি আমরা একটু প্রথম পঁয়তাল্লিশ মিনিটের কথা চিন্তা করি, যুবাদের মালদ্বীপ যুবাদের বিপক্ষে প্রথমে বাংলাদেশ দুই শূন্য গোলের একটা লিড নেয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় যে মালদ্বীপ তাদের খেলায় ব্যাক করে পরবর্তীতে দুটো গোল দেয়। এখানে হচ্ছে দুর্বল ট্যাকটিক্স তো অবশ্যই। এখানে যদি আমরা প্রবাসী ফুটবলারের কথা বলি, যেমন প্রবাসী ফুটবলার হচ্ছেন আব্দুল কাদির, যিনি হচ্ছে লেফট উইঙ্গার হিসেবে খেলে। এখন এই ফুটবলারকে রাইট উইঙ্গার হিসাবে খেলিয়ে বা তার নিজস্ব পজিশনে না খেলে যখন বিশ মিনিট তাকে খেলানো হয় খেলানো হওয়ার পরে তাকে তুলে নেওয়া হয়েছে, এই জিনিসটা আসলে গোলাম রব্বানী ছোটন, মানে আমাদের সাফের যে কোচ, যে কাজটা করেছেন আসলে এই কাজটার জন্য ওনার একটা জবাবদিহিতা প্রয়োজন। এখন যে আসলে উনি কি সিন্ডিকেটকে প্রমোট করতে চাচ্ছেন কিনা এটা একটা বিষয়। যেমন এর আগে উনি বলেছিলেন যে প্রবাসী ফুটবলার যদি সেই মানের না হয়, আমাদের দেশে এমন অনেক খেলোয়াড় আছে যারা হচ্ছে প্রবাসী মানের চেয়েও ভালো। এই কথার সাথে আসলে আমরা একমত না, কারণ আমরা যদি হচ্ছে হামজা চৌধুরী বা সামিত সোমেদের খেলা দেখে থাকি, তারপর হচ্ছে ফাহমিদুলের কিছু আমরা খেলা দেখেছি, বা আজকেও যে খেলাটা আমরা দেখলাম সেই খেলা দেখে আমার যেটা মনে হচ্ছে যে প্রবাসীদের প্রতি হয়তো অন্যায় করা হচ্ছে। সেক্ষেত্রে অবশ্যই ছোটন সাহেবের এদিকে খেয়াল রাখা উচিত।
সাখাওয়াত ভাই, বাংলাদেশ প্রিমিয়ার লিগে মোহামেডান সুযোগ হারানো কে কিভাবে দেখছেন?
মোহামেডান কিন্তু আজকে প্রথম এক গোলে পিছায় ছিল, পিছানোর পরে যখন হচ্ছে তারা আবার একটা গোল দেয়, এক এক গোলে মানে খেলাটা সমতায় হয়। আমরা যদি মোহামেডানের একটু স্ট্যাটটা দেখি, এই ড্রয়ের কারণে পঁয়ত্রিশ ম্যাচে কিন্তু মানে পয়েন্ট তালিকার শীর্ষেই এখন মোহামেডান। আবাহনীর কাছ থেকে তাদের যতটা আগায় যাওয়া সম্ভব ছিল, যদি এই ম্যাচটা জিত তারা দুইটা পয়েন্ট আরো বেশি পেত, যেটা তাদের শীর্ষস্থানের ক্ষেত্রে অবশ্যই আরেকটু ভালো অবদান রাখতো। আমরা যদি আরেকটু আরেকটা ম্যাচের কথা বলি, যে চট্টগ্রাম আবাহনীর বিপক্ষে দুই এক গোলে জিতেছে ঢাকা ওয়ান্ডারার্স।
সবুজ মাঠের আয়োজন আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।